নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 28, 29 আর 30 সেপ্টেম্বর 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 28, 29 আর 30 সেপ্টেম্বর 2024 এই দিনগুলিতে কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না। দিনগুলিতে ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনা বেচার শুভ সময় রয়েছে। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে এই দিনগুলিতে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, তবে আপনার সন্তানদের নিয়ে চিন্তাও বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগও রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা রয়েছে। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারেন।
প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। কুচক্রে পড়ে বড় ক্ষতি হয়ে যেতে পারে আপনার। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে এই দিনগুলিতে। আপনার পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ হবে। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। এই দিনগুলিতে বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে, যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। আপনি আপনার ভাই বা বোনের সাহায্য থেকে সুবিধা পেতে পারেন এই দিনগুলিতে। মোটের ওপর এক লাভজনক দিনগুলি, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন, সে আপনাকে নিচু দেখাবে। এই দিনগুলিতে আপনার সময় থেকে বড় কিছু হবে না, এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করেন। কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করার দরকারও পড়ে, আর আপনি নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর সময় বের করেন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিনগুলি কাটাবেন। ব্যবসাতে লাভ এই দিনগুলিতে এই রাশির ব্যবসায়ীদের জন্য কোনো সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো হবে। আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন, তবে এটি একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। যখন নতুন লগ্নির ব্যাপার আসে, তখন স্বাধীন হন এবং আপনার নিজস্ব সিদ্ধান্ত নিন। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিনগুলিতেই আপনার সম্পর্কেই চিন্তা করবে। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। প্রেম তার শ্রেষ্ঠ সময়ে পৌঁছবে যখন আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে মানসিক বন্ড অনুভব করতে পারবেন। কাউকে কিছু না বলে এই দিনগুলিতে আপনি ঘরে একটি ছোট পার্টি রাখতে পারেন। আপনি ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করার ফলে আপনার দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে। আপনি যদি ভ্রমণ করে থাকেন, তবে আপনার মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন। অযত্নে অভিনয় করা আপনার আইটেমগুলি চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। এই দিনগুলিতে আপনার চারপাশে আপনার প্রিয়জনের ভালোবাসা অনুভব করবেন। এই দিনগুলি একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে। আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে।
তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবান সময়ও খারাপ হবে। গোলাপ আরও লাল হবে এবং বেগুনি নীল হবে, কারণ ভালোবাসার নেশা আপনাকে একটি উচ্চ আসন প্রদান করবে। বন্ধুদের সাথে রসিকতা করার সময় আপনার সীমানা ছাড়তে এড়িয়ে চলুন, কারণ এটি আপনার বন্ধুত্বকে নষ্ট করতে পারে। আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ায়। বন্ধু, ব্যবসায়িক সহযোগী এবং আত্মীয়দের সাথে কারবার করার সময় আপনার আগ্রহকে রক্ষা করুন, যেহেতু তারা আপনার প্রয়োজনের প্রতি বিবেচক নাও হতে পারেন। আপনার এই দিনগুলি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে, তবে আপনি রাতের সময় আপনার প্রিয়তমের সাথে পুরনো কিছু নিয়ে তর্ক করতে পারেন। এই দিনগুলিতে আপনি আপনার কোনো কাছের আত্মীয়ের বাড়ি সময় কাটাতে যেতে পারেন। এরই মধ্যে আপনার ওনার কোনো কথা খারাপ লাগতে পারে আর আপনি সময়ের আগেই সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারেন। আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। এই মুহূর্তটির সদ্ব্যবহার করুন। অধৈর্যতা আপনার বা আপনার কাজের পক্ষে ভালো নয়, কারণ এটি ক্ষতির সম্ভাবনা কোনো প্রকার বাড়িয়ে তুলতে পারে। যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। আপনি এই দিনগুলিতে বড় সমস্যায় পড়তে পারেন যা আপনাকে জীবনে ভালো বন্ধুবান্ধব রাখার গুরুত্ব অনুধাবন করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।